আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছি কি আমল করলে জান্নাতের ভিতরে গৃহ পাওয়া যাবে। 2 নম্বর পয়েন্টে এসে আমরা আলোচনা করব, আমরা যদি মহান আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ভিতর গৃহ নির্মাণ করবেন, সুউচ্চ প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আপনি সূরা আনকাবুত 29 নম্বর সূরার 58-59 নম্বর আয়াত খুলুন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ সম্পাদন করেছে, লা নুবাউয়িআন্নাহুম মিনাল জান্নাতি গোরাফান, আমরা সুউচ্চ প্রাসাদ জান্নাতে তাকে দান করব। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে নদী সমূহ প্রবাহমান, খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ। নি'মা আজরুল আমিলিন, আর যারা সৎকর্মশীল তাদের জন্য এটা কতই না চমৎকার প্রতিদান। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা সাবারু, আর যারা ধৈর্য ধারণ করে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তাদের রবের উপরে পরিপূর্ণ ভরসা করে, তাদের জন্যই এই স্থান রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে বোঝা গেল যারা আমরা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করব তাদের জন্য আল্লাহ জান্নাতে এমন ব্যবস্থা করে রেখেছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা করি। আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহ বলছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার উপরে পরিপূর্ণ আস্থা ভরসা করে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।